আসসালামু আলাইকুম। ঢাকার অদূরে সাভার বিরুলিয়ার একটি এলাকায় গোলাপ ফুল চাষকে কেন্দ্র করে তৈরি হয়েছে গোলাপ গ্রাম। আনুমানিক পঞ্চাশ বছর ধরেই এই এলাকায় গোলাপ ফুলের চাষ হয়, কিন্তু ফুলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে উনিশশো নব্বই সাল থেকে। এই গোলাপ ফুলের চাষ ও বাগান পরিদর্শনকে কেন্দ্র করে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে ভিড় করে। গোলাপের বাগান দেখার জন্য ধীরে ধীরে এই এলাকাটি ঢাকার আশেপাশের মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। আর এভাবেই এই এলাকাটির নাম হয়ে গেছে গোলাপ গ্রাম। এখানে প্রতিটি বাগানের পাশেই একটি ছোট্ট ফুলের দোকান দেখা যায়। দর্শনার্থীরা এখান থেকে ফুল, ফুলের মালা ও ফুলের তোড়া কিনতে পারেন। ফুলের দোকানগুলো ছাড়াও এখানে বেশ কিছু খাবার দোকান দেখা যায়। তবে এই খাবারগুলো আমার কাছে স্বাস্থ্যসম্মত মনে হয়নি। এখানে প্রতিটি গোলাপ ফুলের দাম চাওয়া হচ্ছে দশ টাকা। তবে কেউ যদি বেশি পরিমাণ ফুল কিনতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে আরও কম দামে কিনতে পারবে। গোলাপ ফুল ছাড়াও এখানে চন্দ্রমল্লিকা, গ্যালারি, জারবেরা, গাঁদা প্রভৃতি ফুল কিনতে পাওয়া যায়। এখানে ফুলের বাগানগুলো চারিদিকে নেটের সাহায্যে ঘেরাও করে রাখা হয়েছে, যাতে যে কেউ চাইলেই বাগানের ভিতরে প্রবেশ করতে না পারে। অবশ্য অনুমতি সাপেক্ষে নির্দিষ্ট প্রবেশ ফি দিয়ে বাগানে প্রবেশ করা যায়, তবে ফুল ছিঁড়লে রয়েছে বাড়তি জরিমানার ব্যবস্থা। একটি এলাকার সকল জমিতে কেন গোলাপ বা ফুল চাষ করা হচ্ছে এ বিষয়ে এখানকার চাষিদের কাছে জানতে চাইলে তারা জানায়, এই এলাকাটির ভৌগোলিক ও যোগাযোগ ব্যবস্থার কারণে এখানে গোলাপ চাষ সুবিধাজনক। এখান থেকে ঢাকাসহ অন্যান্য অঞ্চলে ফুল পরিবহন সহজ ও কম সময় সাপেক্ষ। এছাড়া অন্যান্য ফসলের তুলনায় গোলাপের চাষে তাদের বাড়তি আয়ের কথাও জানা যায়।
খালি ফুল ছেড়বো, খালি ভিতরে যায় কিন্তু।
ফুল ছিঁড়বেন, সমস্যা নাই। একটা ফুল ছিঁড়ার আগে পাঁচশো টাকা জরিমানার কথা পাইবেন। এই ভাই কয়জন?
দুইজন দুইজন
এই যে ভাই,
দেখা যাচ্ছে পাঁচশো টাকা।
এখানে প্রবেশ করতে জনপ্রতি পঞ্চাশ টাকা করে লাগে। আমরা দুই বন্ধু এসেছি, আমরা বলেছি আমরা আমরা দুইজন মিলে পঞ্চাশ টাকা দেই, কিন্তু তারা কিছুতেই মানবে না, তাদেরকে দুইজন একশো টাকাই দিতে হবে।
এই খান খান ভিতরে ঢুকো মিয়া। তোমার তারপর আমি এক দুইটা পোলাইছে ক্যামেরা লেগে ঘুরতে মিয়া, তোমার নাম্বার নাই। আমার আইফোন তো ভেঙে গেলাম আজকে, ওইটার মধ্যে ক্যামেরা নাম্বার কাস্টমার দিয়েছি।
অবশেষে আমরা দুই বন্ধু একশো টাকা এন্ট্রি ফি দিয়ে একটি বাগানে ঢুকে গেলাম। হ্যাঁ, আমরা চলে এসেছি ক্লাব গ্রামে। এই এলাকাটা সম্পূর্ণ এলাকা জুড়েই ফুল চাষ হয়। এলাকাটার নাম হচ্ছে গোলাপ গ্রাম, কিন্তু শুধুমাত্র যে গোলাপ ফুল চাষ হয় এমন না, সাভার এবং ঢাকার আশেপাশে অনেক এলাকায় এখান থেকে ফুল সাপ্লাই করা হয়। তো এখানে আমরা আজকে এসেছি একটি অপরূপ সুন্দর একটি দৃশ্য উপভোগ করার জন্য। দেখুন, হাজার হাজার মানুষ এখানে প্রতিদিন আসে শুধুমাত্র বিনোদনের জন্য, ঘোরার জন্য, ফুলের বাগান দেখার জন্য। এই এলাকার একটি অনন্য বৈশিষ্ট্য হলো এই এলাকায় ফুল চাষের জন্য প্রসিদ্ধ। এই এলাকা জুড়ে সম্পূর্ণ অংশ জুড়েই কোনো শাকসবজি আমি দেখিনি, যতদূর দেখেছি শুধুমাত্র ফুল আর ফুল। এখানে একটা দুইটা না, মনে হয় পঞ্চাশ থেকে ষাটটা হবে শুধুমাত্র গোলাপের বাগান। এইসব বাগান জুড়ে শুধুমাত্র গোলাপ ফুল আছে, সাদা, লাল, হলুদ এবং বিভিন্ন কালারের গোলাপ ফুল এখানে দেখতে পাবেন আপনি। গোলাপ গাছ কিছুটা কাঁটাযুক্ত থাকে, তাই এখানে হাঁটার সময় একটু সাবধানে হাঁটতে হয়, নইলে গোলাপ গাছের কাঁটা বিঁধে আপনার জামা ছিঁড়ে যেতে পারে অথবা আপনার শরীর রক্তাক্ত হতে পারে। আপনারা কেউ যদি বাচ্চাদের নিয়ে আসেন তখন আরও বেশি সাবধানে থাকতে হবে।
গোলাপ গ্রামেই তৈরি হচ্ছে আধুনিক আবাসন প্রকল্প। খুব শীঘ্রই এই জমিগুলোতে ভবন নির্মাণ কাজ শুরু হবে। ইতিমধ্যেই এখানে প্লট বুকিং চলছে। বুঝতেই পারছেন, প্রায় পঞ্চাশ বছর ধরে গড়ে ওঠা এই গোলাপ গ্রাম আজ হুমকির মুখে। আমি বলতে পারছি না কতদিন, তবে গোলাপ গ্রাম যে আমাদের মাঝে খুব বেশি সময় থাকবে না সেটা ধারণা করতে পারছি। আচ্ছা, এই গোলাপ গাছটার ফুলগুলো সাদা, কিন্তু শুরুতে একটু সবুজ সবুজ থাকে। এটাকেই কি সবুজ গোলাপ বলে কিনা আমি ঠিক জানি না, তবে দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে আরেকটি গোলাপ পেয়েছি, খুবই সুন্দর লাগছে, অপরূপ সুন্দর একটি গোলাপ। এই ফুলের এই গোলাপটার নাম কি আমি ঠিক জানি না, তবে আমার খুব ভালো লাগছে ফুলটি। এখানে একটি হলুদ গোলাপ, ঠিক হলুদ না, হালকা কমলা কালার, তাও না ঠিক। আমার বন্ধু খুব মনোযোগ সহকারে বাগানটা ঘুরতেছে, দেখতেছে ফুলগুলো, আর আমাকে শুধু দেখাই দিচ্ছে যে এদিকে আয়, এটা তোল, কিন্তু নিজে ফোনটা বের করে না পকেট থেকে।
এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, একটু পরেই আমরা রওনা দিব, কারণ এখান থেকে সাভার যেতেও এক ঘন্টার মতো সময় লাগে। মানে আমাদের, আমি ব্যাংক কলোনি থেকে এসেছি যেহেতু, আমাদের এলাকায় যেতে এক ঘন্টার মতো সময় লাগে। আজকে যেহেতু একুশে ফেব্রুয়ারি, আজকে ফুলের সংখ্যা এখানে কম, কারণ আজকে গতকালকে রাত্রে অনেক ফুল এখান থেকে কেটে নিয়ে যাওয়া হয়েছে। যেহেতু আজকে একুশে ফেব্রুয়ারিতে ফুল দেওয়া হয় শহীদ মিনারে এবং বিভিন্ন জায়গায় ফুল দিয়ে অনেক অনুষ্ঠান ডেকোরেশন করা হয়, সাজানো গোছানো হয়, এর জন্য ফুলের সংখ্যা মোটামুটি কম। তারপরেও কিন্তু আমরা আমরা যতটুকু ধারণা করেছিলাম তার চাইতে অনেক বেশি ফুল আমরা পেয়েছি। এখানে বাগানের পাশেই একটি লেক আছে। ছোট্ট একটি বাচ্চা মেয়েকে আমরা পেয়েছি, সে এদিক সেদিক ঘোরাফেরা করছে। ব্যথা পাবে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাদের ফেরার পালা। আপনাদের জন্য যতটুকু পেরেছি ভিডিও রেকর্ড করে নিয়েছি। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে।
অনেকক্ষণ ঘুরলাম এই গোলাপ গ্রামে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এখানকার একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে গোলাপ গাছ এবং ফুল। আশেপাশে যতদূর দেখা যায় শুধুমাত্র গোলাপ গাছ আর বিভিন্ন ধরনের ফুলের চাষ। এখানে কোনো শাকসবজি বা অন্য কোনো ফসলের জমি নেই, অন্য কোনো চাষাবাদ নেই। আহ ফুল চাষ, ফুলের ব্যবসা মনোরম একটি একটি পেশা। যারা এই কাজে জড়িত তাদের সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এরকম একটি পরিবেশ তৈরি করার জন্য। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই এরকম একটি গ্রাম আমরা পেয়েছি, যে গ্রামের নাম হয়ে গেছে গোলাপ গ্রাম। এবং প্রতিদিন হাজার হাজার মানুষ এই গ্রামে আসে শুধুমাত্র ফুল দেখতে, গোলাপ ভালোবেসে এবং ফুলকে ভালোবেসে। সবশেষে শুধু একটি কথাই বলবো, আপনারা যারা ফুল ভালোবাসেন, বিশেষ করে গোলাপকে, তারা এসে এই জায়গাটি ঘুরে যেতে পারেন। এখন আপনারা এখানে আসলে অনেক প্রচুর ফুল পাবেন। দু একদিনের মধ্যে হয়তো বা আরো বেশি ফুল হবে, কারণ আজকে যেহেতু ফুল কাটা হয়েছে, হয়তো বা বড়জোর দুই দিন লাগবে আরো বেশি নতুন ফুল আসতে। তো এই সিজনে এসে ঘুরে যাবেন সাভার গোলাপ গ্রাম বিরুলিয়া, আর প্রিয়জনকে উপহার দিবেন গোলাপ ফুল, গোলাপের ভালোবাসা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে গোলাপ ফুলের শুভেচ্ছা।
হ্যালো
ভাই, প্রতিদিন কয়টা থেকে শুরু হয় এই যে মানুষের আসা যাওয়া?
ভাই, মানুষের আসা যাওয়া সকাল না সকাল ভোর হওয়ার পর থেকে মনে হয় সন্ধ্যা পর্যন্ত, মাগরিব আজান পর্যন্ত।
এই গোলাপের সিজন কোন মাস পর্যন্ত থাকবো?
আপনি তো ভাই ভিডিও করে বলেছেন না ভাই, আমার ভাই এই কাম তাহলে করে নি না, আমি যেভাবে হুয়ে রয়েছি মাসি তো আমার অন্য কিছু ভাববো।
হ্যাঁ, আমরা একটা ব্লগ করতেছি তো ভাই। না না, আপনি তো বাগানের লোক, এখানে সমস্যা নেই। কি রেকর্ড করি
ও বের হবে একটু পরিচ্ছন্ন হইয়া তারপর আসতে হবে, না হলে ভিডিওতে সুন্দর আসবে না।
ভাই, আপনার কথাটি ভালো লাগছে। তাহলে এরপরে আপনি কি করবেন?
বহুত কিছু করে রাখুন, মনে করেন মেয়েরা যা কিছু করে তার থেকে বেশি করে রাখুন।
চুল কাটবেন, ভালো ড্রেস পরবেন।
আবার জিগায় মনে করেন এখনো এখনো বাসায় বাসায় যে ড্রেস পরে রয়েছে না ওগুলি মনে করেন
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এমনি তো সুন্দর। আপনি এই জায়গার সব মেয়েরা তো এমনি আপনার দিকে তাকায় থাকে ভাই। আমরা যে সাইজা গুজা আইছি আমাদের দিকে তো কেউ তাকাইলো না।
আমি হট বয় তো এই জন্য
ওই যে ওই আপু বলতেছে যে দেখতেছে।
ভাই। ওই যে বলে না কি যেন কয়েকদিন আগে একটা ডায়লগ বের হয়েছে, ভাইরাল হয়েছিল না, যে ছেলেরা একটা শর্ট প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জি পরলেই ছেলেদেরকে হ্যান্ডসাম লাগে।
হ্যাঁ, হ্যান্ডসাম লাগে। হ্যাঁ, আর ভাই, আর না আসলেই ভাই আপনি হ্যান্ডসাম ভাই, ঠিকই আছে।
আমি তো হ্যান্ডসামই, আমি তো শর্ট প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে আসলাম।
না, আপনি আসলে হ্যান্ডসাম। ওকে, thank you ভাই।